আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে বাদানুবাদে জড়ালেন কেন্দ্রীয় যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন নিখিল ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস.এম. মান্নান কচি। গেল বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের ভবনে দলের সমন্বয় বৈঠকে এই ঘটনা ঘটেছে। এই সময় দলের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতা ও নৈরাজ্যের প্রেক্ষাপটে দলীয় কর্মকৌশল ঠিক করতে আওয়ামী লীগের ধারাবাহিক বৈঠকের তৃতীয় দিনে এসব হয়। সেখানে তৃণমূল নেতারা সহিংসতা প্রতিরোধ দলীয় নেতাদের পাশে না পেয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। কেন্দ্রীয় নেতারা অদ্ভুত পরিস্থিতিতে সামাল দিতে হিমশিম খান। উপস্থিত কয়েকজন নেতারা সমকালকে জানান, এ পরিস্থিতিতে তড়িঘড়ি করে বৈঠক শেষ করার পর ওবায়দুল কাদের তাদের কেন্দ্রীয় ও মহানগর নেতাদের নিয়ে নির্ধারিত কক্ষে বসেন। এ সময় ঢাকা ১৪ আসনের এমপি মইনুল হোসেন নিখিল তার এলাকার সন্ত্রাস সহিংসতা প্রতিরোধ দলের কোনো নেতাকে পাশে পাননি বলে অভিযোগ করেন। কয়েকজন নেতার নাম উল্লেখ করে নিখিল এই অভিযোগ প্রেক্ষিতে ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক এস.এম. মান্নান কচি জোরালো প্রতিবাদ জানালে দুই নেতার মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে নিখিলকে বেয়াদব আখ্যা দেন, মাস্তানের মতো আচরণ না করার জন্য বলেন। এ নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে দলের অন্য নেতারা তাদেরকে শান্ত করার চেষ্টা করেন। বৈঠকে ১৪, ১৫, ১৬ আসনের এমপিসহ বাসস্থান, থানা ও ওয়ার্ড আওয়ামী লীগের নেতারা দলীয় জনপ্রতিনিধিদের দেখা গিয়েছিল। কোটা সংস্কার আন্দোলন চলাকালে এই তিন মিরপুর, পল্লবী ও কাকরোলের কয়েকটি এলাকায় সহিংসতার ঘটনা ঘটে। পেট্রোলের মিরপুর ১০, গাজীপুর, কাঁচীপুর স্টেশনের ব্যাপক ভাঙচুর হয়েছে। বৈঠকে বক্তব্য দেওয়ার জন্য অন্তত ৩০ জন নেতার তালিকা করা হয়েছে। তাদের মধ্যে পাঁচজন বক্তব্য দেওয়ার পর ক্ষোভ বিক্ষোভের মুখে বৈঠকটি দ্রুত শেষ করা হয়েছে বলে জানানো হয়েছে।